দিদিকে ডাকো, দিদিকে ডাকো। ওই দেখো মামা। ও বাবা, দিদিকে খাইয়ে দাও, দিদিকে একটু,
পেঁয়াজ দিচ্ছে,
দিদিকে খাইয়ে দাও।
পেঁয়াজ।
পেঁয়াজ কেন? চাউমিন দাও, চাউমিন।
আমার আমার থালা কই?
তুমি হাত মুখ মুছে আসো, তারপরে ধুয়েছ, মুছে আসো,
এটা আমি মুছে
মুছে আসো। দিদিকে দেবো? ও বাবা, দিদিকে ভালোবাসো? ও বাবা, ঠান্ডা হয়ে যাচ্ছে পাতার তলা। দিদিকে দেবো? তুমি খাও, দিদিকে দিচ্ছি, দিদিকেও দিচ্ছি। এই যে দিদির থালা। ওমা, এই যে থাকবে। এই খেতে ডাকছে, এই বুনু খেতে ডাকছে। এই নাও, দিদিকে ডাকো, ডাকো, এটা নিয়ে বলো দিদি আসো, ডাকো ডাকো, ওখানে থাকো, আসো, নে নে খেয়ে নাও।